এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus, শান্তিতে নোবেল পাওয়া Muhammad Yunus যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারে, না হলে তার চেয়ার ছিনিয়ে নেওয়া যেতে পারে। তবে তিনিও ছাড়বার পাত্র নন, তিনিও কিন্তু তার টিকিটটা কোথায় কেটে রেখেছেন সেটা কিন্তু আমরা জানি। তিনি কোন দেশে পালিয়ে যাওয়ার জন্য রাস্তা তৈরি করে রেখেছেন সেই তথ্যও আমাদের হাতে রয়েছে। বিএনপির মতো সবথেকে প্রধান এই মুহূর্তে শক্তিশালী যারা দল রয়েছে তারা পর্যন্ত এই সরকারের অন্তর্বর্তী সরকারের ওপর একেবারেই ক্ষুব্ধ। তারা বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করাতেই হবে। যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী Muhammad Yunus. ভবের খেলা কার্যত তার সাঙ্গ হতে চলেছে, মানে ভবের খেলা মানে বাংলাদেশের ভবের খেলা বলছি আমি। এবং যদি অ্যারেস্ট না হন তাহলে তাকে যে কোনো মুহূর্তে রিজাইন করে পদ ছেড়ে দিতে হবে, এমন একটা জায়গায় কার্যত এসে গেছে এবং সেটা যে কোনো মুহূর্তে যে কোনো সময় হতে পারে, সেটা এমনকি একদিনের মধ্যেও হতে পারে। এমন একটা উত্তাল পরিস্থিতি আরো একবার আমাদের পড়শি দেশ বাংলাদেশের সৃষ্টি হয়ে গিয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের নবনির্বাচিত, নির্বাচিত নয়, নবগঠিত একটি পার্টি, জাতীয় নাগরিক পার্টি, তার আহ্বায়ক নাহিদুল ইসলাম, তিনি হঠাৎ করেই বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবনে, যেখানে এখন থাকেন এই জেহাদি কার্যত Muhammad Yunus, তার সঙ্গে যমুনা ভবনে গিয়ে দেখা করেছিলেন এবং দেখা করে সাংবাদিকদের কাছে বিস্ফোরক যে মন্তব্য বলেছেন সেটা আশা করি আপনারা অনেকেই জেনে গিয়েছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের উপদেষ্টা তিনি কার্যত রিজাইন করার জন্য তিনি প্রস্তুত হয়ে গিয়েছেন, তিনি পদত্যাগ করতে চাইছেন। কেন তিনি পদত্যাগ করতে চাইছেন না, তিনি মনে করছেন বাংলাদেশের এই পরিস্থিতির মধ্যে যেভাবে তাকে অন্যান্য রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছে না, তাই তার পক্ষে বাংলাদেশে এই ভার বহন করা অসম্ভব। তিনি এটাও মনে করছেন যে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে যে ভোটের আবেদন জানানো হয়েছে সেটা কার্যত করা সম্ভব নয়। কেন এই কথা তিনি বলছেন? কারণ তিনি মনে করেন যে বাংলাদেশে এই মুহূর্তে এমন একটা পরিস্থিতি, এইখানে নির্বাচন হলে ভোট বাক্সগুলোকেও রক্ষা করা যাবে কিনা, বুথ কেন্দ্রগুলোকেও রক্ষা করা যাবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন তিনি। আপনারা ভাবতে পারেন যে তিনি তো ঠিকই বলেছেন, আসলে তিনি একজন মুখোশধারী জেহাদি ছাড়া আর কিছু নয়। কেন না, একজন উপদেষ্টা হয়ে তিনি এসেছিলেন, তার কার্যকলাপগুলো একটু শুধু আপনাদের মনে করিয়ে দিতে চাইবো। একজন উপদেষ্টা হয়ে তিনি এসেছিলেন, অন্তর্বর্তীকালীন উপদেষ্টা, তার উচিত ছিল খুব শীঘ্রই তিন চার মাস, পাঁচ মাস, ছ মাসের মধ্যে নির্বাচন করিয়ে দেওয়া, তিনি করাননি।
তাছাড়া তিনি একাধিক কি কি সিদ্ধান্ত নিয়েছেন, ভারত বিরোধী যে সমস্ত জঙ্গিরা কার্যত জেলের মধ্যে বন্দী ছিলেন, সেটা আনসারুল বাংলার মতো জঙ্গি গোষ্ঠী সমেত তাদেরকে ক্ষমতায় এসেই ছাড়িয়ে দিয়েছেন তিনি। হিন্দুদের বেছে বেছে আক্রমণ করার পরেও তিনি নীরব এবং নিশ্চুপ ভূমিকা পালন করেছেন একদিকে। চিন্ময় মহাপ্রভুর মতো একজন অহিংস মানুষকে শুধুমাত্র হিন্দুত্ব এই বক্তব্য বলার জন্য তাকে গ্রেপ্তার শুধু করাননি, দিনের পর দিন বিনা দোষে তাকে অন্ধকারের মধ্যে রেখে দিয়েছেন এই জেহাদি Muhammad Yunus. এর একটাই পরিচয়, ইনি মনে প্রাণে জেহাদি। এরকম Muhammad Yunus এছাড়াও তিনি কি করেছেন, চীনে চলে গিয়েছেন। চীনে চলে গিয়ে তিনি চীনের মাটিতে দাঁড়িয়ে ভারতের সম্পর্কে, আমাদের চিকেন নেক সম্পর্কে, শিলিগুড়ি করিডোর সম্পর্কে তিনি বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন যে আমাদের শিলিগুড়ি করিডোরের নাকি বাংলাদেশের ওপর নির্ভরশীল হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এরকম মারাত্মক বিদ্বেষী মন্তব্য করেছেন। শুধু তাই নয়, আমাদের শিলিগুড়ি করিডোরের পাশে রংপুরে যে বাংলাদেশের এয়ারবেস রয়েছে, সেই এয়ারবেসটা চীনা ফৌজদের হাতে তুলে দেওয়ার জন্য তিনি কার্যত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। অর্থাৎ আরো একটা আমাদের অপারেশন সিন্দুরের মতো লাগবে, যেখানে পাকিস্তানের নূর এয়ার খান এয়ারবেস আমরা ধ্বংস করেছি। আমাদের এই শিলিগুড়ি করিডোরের একেবারেই নাকের কাছে এই ধরনের একটা এয়ারবেস তৈরি করার হিম্মত দেখাচ্ছে বাংলাদেশ সরকার চীনা ফৌজদের দিয়ে, সেটাকেও সিন্দুরের মতো কোনো একটা অপারেশন দিয়ে আমাদেরও গুড়িয়ে দিতে হবে। এইরকম একজন জেহাদি মার্কা নেতা এসে নির্বাচনের নাম না করে তিনি কার্যত দিনের পর দিন ক্ষমতায় থেকে যাচ্ছেন এবং তিনি নিজে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, আপনাদের সামনে আমি সেই দেখাচ্ছি, আপনারা পড়ে নিন, সেই আনন্দবাজার পত্রিকা থেকে আপনারা পড়ে নিন, তিনি নাকি খসড়া রেডি করে ফেলেছিলেন পদত্যাগপত্র দেওয়ার, তারপরে তিনি পিছিয়ে এসেছেন। আসলে আবারও তিনি খেলার চেষ্টা করছেন। এমনিতেই বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে তার সংঘাত তীব্র, এমনকি বাংলাদেশের যে বিএনপি জামাত যারা রয়ে গিয়েছে, জামাত বাদ দিন, বিএনপির মতো সব থেকে প্রধান এই মুহূর্তে শক্তিশালী যারা দল রয়েছে, তারা পর্যন্ত এই সরকারের অন্তর্বর্তী সরকারের ওপর একেবারেই ক্ষুব্ধ। তারা বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করাতেই হবে। অথচ এই Muhammad Yunus তিনি আরো বেশি করে ক্ষমতা এনজয় করতে চাইছেন এবং যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে এই খবর যখন করছি, যে কোনো মুহূর্তে মেবি একদিন দুদিন পাঁচ দিন সময় আমি বলতে পারবো না, সেটা একদিনও হতে পারে, আবার একটু সময়ও লাগতে পারে, যে কোনো মুহূর্তে এরা চেয়ারটা কারা হবে আর যে কোনো মুহূর্তে এনাকে গ্রেপ্তার পর্যন্ত করা হতে পারে। তবে তিনিও ছাড়বার পাত্র নন, তিনিও কিন্তু তার টিকিটটা কোথায় কেটে রেখেছেন সেটা কিন্তু আমরা জানি। তিনি কোন দেশে পালিয়ে যাওয়ার জন্য রাস্তা তৈরি করে রেখেছেন সেই তথ্যও আমাদের হাতে রয়েছে। তিনি কিভাবে বাংলাদেশের সাধারণ মানুষের টাকা এই মুহূর্তে বিদেশের মাটিতে সরিয়ে নিয়ে গেছেন তা নিয়ে এই মুহূর্তে বাংলাদেশের মিডিয়াগুলোতে জোর চর্চা। ঠিক এই জায়গাতে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে বলবো, যে ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার পরিণাম Muhammad Yunus বোধহয় এবার বুঝতে পারছে। অনেক বড় বড় কথা Muhammad Yunus কি বলেছেন জানেন? Muhammad Yunus বলেছেন, এই যে ভারত সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের কোনো স্থলপথে বাংলাদেশের কোনো সুতো, তুলো, রেডিমেড ফুড, এই কোনো প্রোডাক্ট আসবে না, মোহাম্মদ ইউনুসের মাথায় বাজ পড়ে গেছে। বারবার বলার চেষ্টা করেছেন ভারতকে এই আবেদন ফিরিয়ে দিতে। একদিকে আমাদের পশ্চিমে মানে পাকিস্তান যেমন বলছে যে সিন্ধু জলচুক্তি এটা আপনারা বন্ধ করে দিন, রাতের গভীরে ফোন করছেন আমাদের ভারতের কাছে, একেবারেই পায়ে পড়ে আর্তনাদ করে বলছেন এটা কার্যত এইটা অন্তত তুলে নিন। আর বাংলাদেশও ঠিক এইরকম ভাবে আর্তনাদ শুরু করে দিয়েছে যে এইটা অন্তত এই স্থলপথে বাণিজ্য এটা যদি হয় তাহলে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, এইটা অন্তত তুলে নিন, আর্তনাদ করছে। কিন্তু আপনারা বলুন, এখানে বাংলাদেশকে কি কোনো রকমের সহযোগিতা করা উচিত? এই জেহাদিদের সহযোগিতার পরিণাম কি আপনারা ভালো করে অনুধাবন করতে পারছেন? এই জেহাদিদের যদি সহযোগিতা করা হয় এরা পরিবর্তে আমাদের কি দিতে পারে বলুন তো? এই জেহাদিদের তো, এই গোটা জেহাদি গোষ্ঠীকে তো ভারতবর্ষ স্বাধীন করে দিয়েছিল, তারপরে ভারতের নামে কন্টিনিউয়াস দুর্নাম। এই জেহাদিগুলো বলছো বলতো না একদিন আগে, আপনাদের মনে রয়েছে? এই জেহাদিগুলো রাস্তায় নেমে বলতো বয়কট বয়কট ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, বয়কট বয়কট বলতো না? আপনারা শুনেছেন সেই স্লোগান? আর আজকে হাতে পায়ে ধরছে, বলছে না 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 না, ভারতীয় পণ্য যদি আমাদের কাছে না আসে আমরা কার্যত না খেতে পেয়ে মরে যাব। Muhammad Yunus যিনি প্রত্যক্ষভাবে সমর্থন করেছিলেন এই সমস্ত স্লোগানগুলোকে, যে ভারতীয় পণ্য বয়কট বর্জন, আজকে ভারত যখন বর্জন করে দিয়েছে, বাণিজ্য বন্ধ করে দিয়েছে, তখন এসে পায়ে পড়ছে। আমি সম্ভবত আপনাদের সামনে সেই খবরের ফুটেজ দেখিয়েছি। এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus, শান্তিতে নোবেল পাওয়া Muhammad Yunus যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারে, না হলে তার চেয়ার ছিনিয়ে নেওয়া যেতে পারে। তার কারণ ওয়াকার উজ্জামান সেনা প্রধান পরিষ্কারভাবে তাকে ডেডলাইন বেঁধে দিয়েছে। আগামী গত পর্বে আপনাদের সামনে আমি বিশ্লেষণ করে বলেছিলাম যে ডিসেম্বরে তাকে ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে, এবারে তাকে ডেডলাইন বেঁধে দিয়েছে বিএনপি। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা বক্তব্য আপনাদের সামনে শোনাবো বিএনপির তরফ থেকে ঠিক কি বলা হচ্ছে এই জায়গায়, শুনুন।
একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে একটি জাতীয় সংসদ গঠনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছি। এই সর্বোচ্চ জন আকাঙ্ক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া বর্তমান অন্তর অন্তর্বর্তী সরকারের প্রধানতম এজেন্ডা হওয়া উচিত বলে জনগণ মনে করে। এর অন্যথা হলে জনগণের দল হিসাবে বিএনপির পক্ষে এই সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়াবে।
শুনলেন, এই হচ্ছে পরিস্থিতি। ঠিক এই পরিস্থিতির মধ্যে ভারত শুধুমাত্র বাণিজ্য বন্ধ করেছে এমনটা নয়, যে সমস্ত বাংলাদেশি জেহাদিরা কার্যত আমাদের দেশে বসবাস করে আসছেন তাদেরকে একেবারেই বাড়ি ঘর ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে একেবারেই তিরিশ দিনের মধ্যে বাংলাদেশে পাঠানো হচ্ছে। সেই সিদ্ধান্ত পর্যন্ত ভারতের এম এ এইচ অর্থাৎ আমাদের অমিত শাহের যে ডিপার্টমেন্ট, তারা কিন্তু এই সিদ্ধান্ত নিয়ে, গৃহমন্ত্রকের ডিপার্টমেন্ট তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। আমি দেখিয়েছি আপনাদের সামনে। তিরিশ দিনের মধ্যে আইডেন্টিফাই করে প্রত্যেক রাজ্যকে বলা হয়েছে যে এদেরকে পাঠিয়ে দেওয়া হোক। সমস্ত রাজ্য শুরু করে দিয়েছে এক্সেপ্ট পশ্চিমবঙ্গ, তারা কোনোদিন করবে না। আমি আপনাদের সামনে একটা ভিডিও প্রমাণ হিসেবে দেখাবো। দেখুন, ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে, গুজরাট কিংবা উত্তরপ্রদেশ, আসাম থেকে বিভিন্ন জায়গা থেকে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে এদেরকে ডিপোর্ট করে দেওয়া হয়েছে। এদেরকে প্লেনের মধ্যে চাপিয়ে বাংলাদেশে ডাম্প করে রেখে দেওয়া হয়েছে। দেখুন একটা ভিডিও। তবে তারা অবশ্য স্বীকার করছে যে যতদিন তাদেরকে ভারত কাস্টডির মধ্যে রেখেছিল ততদিন ভারত তাদের খাওয়া দাওয়া বা কোনো অত্যাচার করেনি, যথেষ্ট সম্মানের সঙ্গে তাদের রেখেছিল। এই ভিডিওটা দেখাবো ঠিক এই জায়গায়।
আমি ওখানে হাউস ওয়াইফ ছিলাম আমি, আমার হাজব্যান্ড কাজ করতো ওখানে। প্রথমে ওদের মাছের দোকান ছিল, মাছের মাছ বেচা কেনা এসব করতো। পরে গিয়ে আপাতত এখন ভাঙ্গাড়ির কাজ চালু করেছিল। আগে থেকেও ছিল ভাঙ্গাড়ির, তা ওটা এখনো চালু ছিল, তা ওটাই করতো এখন। আর হঠাৎ করে বাঙালি মানে বাংলাদেশি সব উঠাই নিচ্ছে, তো এই কারণে উঠাই নিচ্ছে আমাদের। যে ছাব্বিশ দিন রাখিছিল, খাওয়া দাওয়া কি অন্য কিছু কোনো কষ্ট দিইনি আমাদের, ভালোভাবে রাখিছিল, যেটা দরকার সেটা দিছিল। কিন্তু কি ওখান থেকে যখন আমাদের এখানে ছাড়লো, কালকে দুপুর তিনটার আগে ফ্লাইটটা বসাইছিল, আর এখানে নিয়ে নামাইছিল কয়টা, পাঁচ সাড়ে পাঁচটার সময়। তারপরের থেকে গাড়িতে নিয়ে ঘুরাই ঘুরাই অনেক লোক ছিল না, একশো আশি জন না পঁচাশি জন ছিল এক ফ্লাইটে। তা সবাইকে এক এক করে নামিয়েছে। আর আমাদের যে গাড়িতে এনেছিল, আমাদের লাস্টে নামিয়েছিল রাত সাড়ে এগারোটায়। গেট খুলে দিল, দিলে আমাদের ওখানে এক দোকানের সামনে গেলাম, ওখান থেকে দোকানের সামনে কিছু লোক ছিল, তারাই আমাদের নিয়ে আসছিল, নিয়ে এদের হাতে উঠাই দিছিল। এখন কি চাবো, ছোট ছোট বাচ্চা আছে বাড়ি, তাদের জন্য যখন ওখানে গেছিলাম কষ্ট করছিল। তা এখন মনে করেন যে এখানে যদি তেমন সুযোগ থাকে তাহলে বাইরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এখন ছেলে মেয়েদের পড়াশোনা করানো, নিজেদের ভালোভাবে চলাফেরা, সেটার জন্য কিছু কাজ কাম যদি পুরুষদের মিলা যায় ভালো, তাহলে বাইরে যাওয়ার কোনো।
দেখলেন, অর্থাৎ ভারত ভেতরে ভেতরে যে কাজটা করছে, আপনারা অনেকে বলছিলেন না যে কিছুই করছে না, বাংলা বাংলাদেশ এরকম করছে, ভারত এত শক্তিশালী দেশ হয়ে কিছুই করছে না। আমি বারবার আপনাদের সামনে বলেছিলাম যে কিছু করছে না, না ভেতরে ভেতরে কিছু করছে, কিভাবে মারবে। দেখুন, আমরা হচ্ছি পাকিস্তান কিংবা বাংলাদেশের মতো মোটা বুদ্ধি সম্পন্ন নয়। এই কারণে ভারতের যে সুনাম রয়েছে গোটা বিশ্বের সামনে, বাংলাদেশ এবং পাকিস্তানের নেই। অথচ স্ট্রাইকটা কিন্তু আমরাও করি।
নাম খারাপ হয় কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের। এই বুদ্ধিটার একটু আমরা ভারতীয় হয়েও আমাদের রাখতে হবে। আমাদের দেশ যখন এতটা উন্নত তখন আমাদের নাগরিক হয়েও আমাদের এইটুকু বুদ্ধি ধরতে হবে যে বাংলাদেশ, পাকিস্তান তারাও ভেতরে ভেতরে অনেক কিছু করছে, জঙ্গি হামলা ঘটাচ্ছে, অনেক কিছু ব্যবসা বন্ধের হুঁশিয়ারি দিচ্ছে। আমরাও তো কম কিছু করছি না, কিন্তু আমরা কখন করছি, কিভাবে করছি, জানিয়ে করছি, কি কি ফর্মালিটি মেলে মেনে করছি, সমস্ত কান্ট্রিকে জানিয়ে করছি, কাজ আমরাও করছি, ওরাও করছে, নাম খারাপ হচ্ছে ওদের। এইটা হচ্ছে, এইটাকে বলে হচ্ছে বৈদেশিক নীতি, যে আপনি এমন একটা কাজ করে ফেললেন, গোটা বিশ্বের কাছে নিন্দিত হয়ে গেলেন, এটা আপনার আসলে পাকিস্তান বা বাংলাদেশকে হারালেও আপনার নৈতিক জয় হলো না। সমস্ত দেশকে কনফিডেন্সে নিয়ে আপনি যদি জিততে পারেন তাহলেই আপনার প্রকৃত জয় হবে, আর যেই কাজটা করছে ভারত। তাই লিখবেন না একবার জয় হিন্দ বা বন্দে মাতারাম কিংবা ভারত মাতা কি জয়, কিংবা ভারতের এই কৌশলে এই জেহাদি মোহাম্মদ ইউনুসের পতন হওয়াটা অবশ্যম্ভাবী এবং কতটা উপযুক্ত বলে মনে করেন, এই কমেন্টটা অন্তত আজকের পর্বে করুন। একটা ছোট পর্ব আনলাম, আগামীতে বিস্তারিত তথ্য দেবো। তবে ততদিনের মধ্যে এই যে খবর, ব্রেকিং খবরটা আপনাদের সামনে দিলাম, সেই খবর আপনারা হয়তো পরিণতি দেখেও দেখে নিতে পারেন, তবে সময়ও লাগতে পারে, সে কথা আমি হলফ করে বলতে পারি না। এখনকার মতো এখানেই।